জাতিসংঘের যে রিপোর্ট, সেখানেও আমরা দেখেছি যে 60% লোক যারা গুলিতে নিহত হয়েছে 7.62 বুলেটের মাধ্যমে। এবং এই অবৈধ সরকার প্রথম যাকে উপদেষ্টা করেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি যখন ডাক্তারদেরকে দেখতে যান হসপিটাল, উনি একই কথা বলেছেন এবং উনি এটা তদন্ত করতে চান যে এই গুলি তো সিভিলিয়ানদের কাছে কেমন করে আসলো। কারণ সিভিলিয়ানদের প্রসঙ্গ কেন আসলো? কারণ আনসারদের ভেতরে যে, তাদের এরিয়ার ভেতরে যেহেতু আর আনসাররা নিজেরা নিজেরা নিজেকে গুলি খাবে না, বাইরের কেউ তাদের গুলি করেছে। এটা নিশ্চয়ই ছাত্রলীগ, আওয়ামী লীগ যে আনসারদেরকে তাদের পক্ষে যারা কাজ করছেন তাদের জন্য তারা তাদেরকে গুলি করবে না। এরপরে আমরা সাবেক আর্মি অফিসার দেখলাম, শুভ নাম, যিনি খুব প্রাউডলি অ্যানাউন্স করছে যে কিভাবে সে 7.62 দিয়ে কিভাবে মানুষ হত্যা করেছে। আমরা কিছুদিন আগে ব্যারিস্টার ফুয়াদ নামে একজনের টকশোতে দেখলাম, সেও নিজেও কিন্তু এই কথাগুলো বলছে যে আমরা জানি 49 পুলিশকে মারা হয়েছে, আসলে মারা হয়েছে হাজার হাজার এরকম। এরপরে আরেকটা ছেলে, আমি নামটা বলতে পারছি না, সমন্বয়ক একজন, তারও টেলিভিশনের টক শো দেখলাম, সেখানে সে কিভাবে মানুষ হত্যা করেছে। হ্যাঁ, আওয়ামী লীগের অবশ্যই দায় আছে, এই কারণে দায় আছে। এই যে এরকম একটা অপতৎপরতা চললো, তার গোয়েন্দা তার কিছুই টের পেলেন না, কিছুই জানলেন না। আর যখনই আমি রাষ্ট্র ক্ষমতায়, তখন আমার রাষ্ট্রে যে কেউ নিহত হোক না কেন, যেভাবেই নিহত হোক না কেন, তার দায় কিন্তু আমার উপরে এসে বর্তায়। আমি সেই হিসাবে বলবো যে অবশ্যই আমাদের একটা ব্যর্থতা, কিন্তু এত বছর, 16 বছর, প্রায় 17 বছর আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং তখনও আন্দোলন হয়েছে, কোটা বিরোধী আন্দোলন হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলন হয়েছে, একটি লোককে পুলিশ মেরে ফেলেছে, আমরা এটা বলতে পারবো না মারে। এই জুলাই আগস্টের গন্ডগোলের সময় যদি সাধারণ, আরো একটা বিষয় বলি, সেটা হচ্ছে আওয়ামী লীগ, আমি তর্কের খাতিরে ধরলাম যে আওয়ামী লীগের পুলিশ লোক হত্যা করেছে, সে কি মায়ের কোলে দাঁড়িয়ে আছে ঘরের মধ্যে তাকে হত্যা করবে? সে কি সাধারণ একজন রিক্সা চালককে হত্যা করবে? সে তো তাকেই হত্যা করবে যে আন্দোলনে লিড করছে বা এই আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য যে কাজ করছে। অথচ আমরা দেখলাম নির্বিচারে সাধারণ মানুষদেরকে হত্যা করা হয়েছে। পান্না ভাই, আমি বিনয়ের সাথে আসলে আপনাকে বলছি যে আমাদের আসলে এখন তো তদন্ত করে বের করা যায়নি, এত অল্প সময়ের ভেতরে এত সব হত্যাযজ্ঞ ঘটেছে, আস্তে আস্তে আরো অনেক কিছু বের হবে এবং দেখবেন এই মেটিকুলাসলি ডিজাইনের একটা পার্ট ছিল সাধারণ মানুষকে হত্যা করা। কারণ সাধারণ মানুষ যদি হত্যা করা না হতো তাহলে কিন্তু এই আন্দোলনটা সাধারণের ভেতরে ছড়িয়ে যেত না। এক প্রয়োজন ছিল, সাধারণ লোককে হত্যা করার প্রয়োজন ছিল আন্দোলনটাকে সাকসেসফুল করার জন্য, আওয়ামী লীগ সরকারকে পতন ঘটানোর জন্য। তো আওয়ামী লীগ নিশ্চয়ই নিজে নিজের পতন ডেকে আনবে না।
এখানে আরো একটা ছোট্ট কথা, এই সমন্বয় যারা শহীদ হয়েছে জুলাই আগস্টে তাদের মধ্যে থেকে কিন্তু অলরেডি 53 জন ফিরে এসেছে।
হ্যাঁ,
মানে হুরদের অত্যাচারে তারা আর থাকতে না পারে বেহেশত থেকে ফিরে আসছে। তো এত সুন্দরভাবে ওরা মিথ্যাচার করেছে, কতখানি ডিজাইন করা, এবং ওরা এআই দিয়ে ছবি তুলে সেটা দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করেছে। মানে এটা ওদের অনেক দিনের প্ল্যান ছিল এবং আমরা খুব সহজ সরল বলেই এই প্ল্যানগুলি বুঝতে পারিনি।
আমি আরেকটা
আমি সবসময় বলবো এই হেলমেট শিবিরের বিচার এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে করতে হবে এবং আমার ছাত্রলীগের ভাইদেরকে কলঙ্কমুক্ত করতে হবে। এই দায় আওয়ামী লীগের, এই দায় মানে সবার, মানে আমি বলবো, এবং ছাত্রলীগের যারা অন্যান্য দায়িত্বে আছেন সবার, কারণ আমি জানি ছাত্রলীগের বাচ্চাগুলিকে কি পরিমাণ অত্যাচার করা হচ্ছে, হাত পা কেটে ফেলছে, মসজিদে জবাই করে ফেলছে। এবং আওয়ামী লীগের, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আওয়ামী লীগের একজন তিনি কবরস্থানে দাঁড়িয়ে থেকে আমার সাথে জয়েন করেছেন এবং তারপর তার মুখে জয় বাংলা বলছেন 7 দিন তিনি শুধু চিড়া খেয়ে আছেন, মাথার উপরে 5টা একটা প্লাস্টিক দেওয়া, সেটা দিয়ে বৃষ্টিটা শুধু সরে যাচ্ছে, তার গায়ে অল্প কাপড়, তার বাড়ি ঘর দোকান সব পুড়িয়ে দেওয়া হয়েছে। এইরকম হাজার হাজার আওয়ামী লীগের লোকজন আছে। এই জুলাই আগস্টে 500 জন হত্যা হয়েছে, আর এখন তো হয়েছে 5000। তাহলে এই যে বিচারগুলি, এগুলি তো করতে হবে। একদম তৃণমূল পর্যায়ে কাজ করছি। আমি একটা জিনিস অবাক হয়ে দেখছি, আমরা যদি দেখি নারী নির্যাতনের হার, রেপ, ধর্ষণের ব্যাপার, যেমন পান্না ভাই কয়েকদিন আগে তার ওয়ালে এসে কান্না করছিলেন একটা ভিডিওতে যে এইভাবে ধর্ষণ হচ্ছে। এই বিষয়গুলি কিন্তু শেখ হাসিনার আমলে ছিল না। এক শেখের বেটি হাজার হাজার লক্ষ কোটি বাপের বেটিকে রক্ষা করেছেন তার নিরাপত্তার আঁচলে। এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই পেরেছেন এই শয়তানগুলোকে ছিপি দিয়ে আটকে রাখতে। আজকে দেখেন 6 মাসে বাংলাদেশ ধ্বংস, কোথাও কোনো চিহ্ন নাই। 1971-কে ওরা মুছে দিচ্ছে। এক শেখ হাসিনা আমাদের নিরাপত্তা দিয়েছিল নারীদের। আজকে দেখেন ধর্ষণের পর ধর্ষণ, রোজার মাসে প্রতি ঘন্টা একটা করে ধর্ষণ হচ্ছে। এই ইউনূস সরকার হচ্ছে গিয়ে ধর্ষকদের গডফাদার। এই ভদ্রলোক ইউনূস, আমি ওনাকে ভদ্রলোক কি বলবো, এই লোক একদম ধর্ষকদের গডফাদার, এইটা ওনার ডাকনাম। আমি দিব, কারণ আমি নিজে রাতের পর রাত ঘুমাতে পারছি না। এবং এই হিন্দুদের হত্যাকাণ্ডের ডকুমেন্টেশন আমি করেছি, অন্যান্যদের সাথে টিম করে এই ধর্ষণের উপরে করেছি। তারপর ওই যে ওরা যে গান পাউডার দিয়ে মেরেছে, 500 জন যদি জুলাই আগস্টে মরে, ওরা ডাকাত পড়েছে ডাকাত পড়েছে ওই নাম দিয়ে অনলি 1 উইকের মধ্যে ওরা 1900 জন হত্যা করেছে। তাহলে এই যে ওদের হত্যাকাণ্ড, ওরা কিন্তু এই খন্দকার মোস্তাকদের মারেনি, ওরা মেরেছে খাঁটি আওয়ামী লীগারদের, খাঁটি জয় বাংলার লোকদের, খাঁটি বঙ্গবন্ধু সৈনিকদের। কেন? কারণ এদেরকে মেরে ফেললেই তো ওদের রাস্তা পরিষ্কার।
এই কথাগুলি তো খুবই সত্য। এবং এই জন্য আমি বলবো যে আজকের এই দিনে আমি সবাইকে আহ্বান জানাবো যে আপনারা এই ইউনূস গংদের চেহারা চিনেন, খন্দকার মোস্তাকদেরও চেহারা চিনেন, চেনার দরকার আছে এবং ঘুরে দাঁড়ান। 1971-এ বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছিল পান্না ভাইদের।
বঙ্গবন্ধুর মতো সাহস করে ঘুরে দাঁড়ান, বঙ্গবন্ধুর নীতিকে ফলো করে ঘুরে দাঁড়ান, এমনি ঘুরে দাঁড়ালে তো হবে না।
হ্যাঁ, এই হ্যাঁ, অবশ্যই অবশ্যই
একজন মুক্তিযোদ্ধার হাতে বন্দুক থাকা আর ডাকাতের হাতে বন্দুক থাকা কিন্তু এক জিনিস না।
একদম। রুমা আপা, আপনি যদি এই সম্পর্কে কিছু বলতেন। একদম আমরা একদম শেষের দিকে চলে এসেছি, কিন্তু তারপর আমরা আরেকটু সময় থাকতে চাই, কারণ পান্না ভাইকে তো প্রতিদিন পাবো না। হ্যাঁ রুমা আপা, আপনি কাইন্ডলি বলেন, এই যে শেখ হাসিনাতেই আস্থা, আমি একদম ফাইনালি আমি ব্যক্তিগতভাবে মনে করি না, আমার কাজের অভিজ্ঞতা থেকে শেখ হাসিনাতেই আস্থা, এবং তিনি নারীর নিরাপত্তা নিশ্চিত করেছিলেন, আজকে দেশটা শেষ, এই সম্পর্কে আপনি কিছু বলেন।
এটা তো অলরেডি প্রমাণিত। এটা তো প্রমাণ, এটা না, এটা প্রমাণিত, আমরা তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ,
অবশ্যই আওয়ামী লীগ সরকারের বা জননেত্রী শেখ হাসিনারও ভুল ত্রুটি ছিল, কেউ তার ঊর্ধ্বে নয়। তারপর বাংলাদেশটা এগিয়ে গিয়েছিল এবং 5ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশ যেই জায়গাটায় দাঁড়িয়েছিল, আমরা নারীরা সিকিউর তো ছিলামই, এবং একদম বৃদ্ধ যারা, যারা বিধবা, যারা সবাই কিন্তু একটা সিকিউর জীবনযাপন করছিলেন। এবং ক্রমান্বয়ে আমরা একটা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম যে বাংলাদেশটা আরো উন্নতির দিকে এগিয়ে যাবে। এই উন্নতি মানে কিন্তু শুধু আমি রাস্তাঘাট, কলকারখানা ডেভেলপমেন্ট এগুলো বলছি না, মানবিক যে উন্নয়ন মানে আমাদের যে সূচকগুলোর মাধ্যমে আমাদের,
ম্যাটারনিটি লিভ এর মধ্যে আছে।
হ্যাঁ, যে সূচকগুলোর কারণে আমরা বুঝি যে একটি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, সেই সূচক যদি ধরেন, সব সূচকে কিন্তু বাংলাদেশ অনেক এগিয়ে ছিল এবং বিশ্বে কিন্তু আমরা খুব সম্মানজনক একটা অবস্থানে আমরা ছিলাম, আমাদের অবস্থান ছিল। যেই জায়গাটা একেবারেই মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে।
আমরা একদমই শেষ দিকে চলে এসেছি। পান্না ভাইয়ের কথাটা খুব সুন্দর যে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে ঘুরে দাঁড়াতে হবে, একদম পরিষ্কার, এর উপরে কোনো কথা নাই। একটা ডাকাতের হাতে বন্দুক থাকা আর মুক্তিযোদ্ধার হাতে বন্দুক থাকার মধ্যে তফাৎ আছে। কথাগুলি খুব পরিষ্কার। আমাদের সৌভাগ্য যে পান্না ভাই আজকে আমাদের মধ্যে এসেছেন। হ্যাঁ, তিনি অনেক কথা বলেছেন, কিছু কথা আমাদের ভালো লাগবে, কিছু কথা লাগবে না, কেউ আমরা কাউকে নিয়ন্ত্রণ করতে পারি না, প্রত্যেকের ব্যক্তিগত স্বাধীনতা আছে যার যার অভিমত প্রকাশ করার, আমাদের এই প্ল্যাটফর্ম সেই জন্যই। এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই পান্না ভাই, আপনি সময় করে এসেছেন, এই অসুস্থ শরীর নিয়ে বসে আমাদের সাথে স্মৃতিচারণ করছেন। আমি রুমা আপা, আজকে আমরা কোনো কথাই বলতে পারিনি, আমরা আজকে শুনেছি রুমা আপার কথা, আমরা আরেকদিন শুনবো। রুমা আপা আপনি অবশ্যই আসবেন, সালাউদ্দিন ভাই আসবে। আজকে আসলে আমাদের আসল আকর্ষণ ছিল পান্না ভাই।
না না, অবশ্যই।
হ্যাঁ,
আমি খুবই বরং মানে এটা আমার শো হয়ে থাকবে যে আমি পান্না ভাইয়ের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছি। অবশ্যই এটা আমার যেটুকু বলেছি এটুকু না বললেও কোনো।
So proud of it.
Panna ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ, আমিও কৃতজ্ঞ। কিন্তু আমি যদি কাউকে মনে আঘাত দিয়ে থাকি সেজন্য আমি ক্ষমা প্রার্থী।
না,
কিন্তু তারপরও বলবো যে আমাদের আত্মসমালোচনা এবং এটা করা দরকার, আত্মশুদ্ধি দরকার।
অবশ্যই
হ্যাঁ, শেখ হাসিনার উপরে কিন্তু ছেড়ে দিলে হবে না। কালকে যদি মারা যায়, স্বাভাবিক, তার বয়স হয়ে গেছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ন্যাচারাল ডেথ হইতে পারে তো।
আল্লাহ মাফ করুক আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ না।
যেমন তামিম তো প্রায় মারা গেছিল, ক্রিকেট প্লেয়ার। 22 মিনিট তারে বুকে চাপ দেওয়ার পরে সে সেন্সে আসছে, পালস নাই।
এবং সেই আওয়ামী লীগের আমলের হসপিটালেই তাকে ইয়ে করা হয়েছে, যদিও তামিম বেইমানি করেছে বড় মাপের।
হ্যাঁ,
এনিওয়েজ,
ফজিলাতুন।
সেটা বাদ দিলাম, আমি ন্যাচারালি তো হইতে পারে।
হ্যাঁ, হুম।
Then will be the leader. Next লিডারশিপটা কি? বঙ্গবন্ধুর বেলা কিন্তু একটা সেট আপ ছিল, তার সেট আপ ছিল, যে কারণে যুদ্ধ চলাকালীন আওয়ামী লীগের এবং ছাত্রলীগের এবং বিএলএফটা ছিল এমনভাবে যেটার পরবর্তীতে মুজিব বাহিনী বলা হতো, ওখানে ছাত্রলীগ বাদে একজনও বাইরের লোক, ইভেন নিউট্রাল কেউকে ঢুকতে দেওয়া হয় না। কারণ কি, যে লং রান যুদ্ধ যদি চলে সেখানে কারা চালাবে? এটা তো পিপলস ওয়ার, কনভেনশনাল ওয়ার না। তো সেইখানে যাতে এরা কন্টিনিউ করতে পারে বিএলএফ। তো সেই বিএলএফ এর দেরাদুনে যে ট্রেনিং নিছে চাইন নেতার নেতৃত্বে, এবং সেই ট্রেনিংটা তো আমি বলবো যে এখনো আছে। তো এটা হলো রিয়েলিটি যে উনি জানতেন সব, ক্যালকাটায় কোথায় গিয়ে উঠবে, এটা তো বঙ্গবন্ধুর ঠিকানা দিয়ে দিয়েছেন 25শে মার্চ। এখন সোহেল তাজ কি বললো বা তার মেয়ে শারমিন কি বললো, it's immaterial to me, কারণ আমি জানি, আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। তো উনি ঠিকানা দিয়ে দিছেন, উনি তো যান না এই কারণে যে তাইলে বলা হইতো যেটা ইন্ডিয়ান কনস্পিরেসি, বঙ্গবন্ধু গেলেই একদম কালার হয়ে যেত। অনেকে সমালোচনা করে, কিন্তু তারপরও আমিও অনেক সময় করছি যে কেন উনি চলে যাবেন, উনি থাকতেন একটাই হইতো। কিন্তু আসলে দীর্ঘ একটা চিন্তা করে দেখেন যে সে তো বেসিক্যালি ডেমোক্রেটিক মুভমেন্টের লোক, গণনেতা, গেরিলা ওয়ারফেয়ারের তো নেতা উনি হইতেন না। উনি বুঝতে পারতেন যে ওইখানে তার একটা লিমিটেশন আছে, বয়স সবকিছু মিলে, যে কারণে উনি বাসায় বসেছিলেন। উনি জানতেন যে হয় উনি মারা যাবেন অথবা ওনাকে গ্রেপ্তার করা হবে। নিয়ে গেছেন, চলে গেছেন। তো কিন্তু নেক্সট লিডারশিপ তার কোথায় যাবে, কি করবে, সেটা কিন্তু উনি দিয়ে গেছেন, ঠিকানাটা পর্যন্ত দিয়ে গেছেন। আর কি করবেন? এখন আমি বলি যদি উনি ঘোষণা দেন নাই, আরে ঘোষণা তো 7ই মার্চই দিয়ে দিয়েছেন। রিয়েলি যদি চিন্তা করেন, উনি 2রা মার্চ ওনার কনসেন্ট ছাড়া তো পতাকা উঠানো হয় নাই। 3রা মার্চ স্বাধীনতার ইশতেহার যখন পাঠ করে পল্টনে, উনি তো পাশে দাঁড়ানো, উনি তো কোথাও বলেন না যে স্টপ it, বা এটা আমি মানি না, এই তো বলেন না। 7ই মার্চ এখন বল যে উনি নাকি বলছেন যে কি পাকিস্তান জিন্দাবাদ। আরে জয় বাংলার পর পাকিস্তান জিন্দাবাদ এই কথাটা আসে, সে পাগলেও বলবে না। হ্যাঁ, তো এখন কে বলে নাই উনি, আর আমরাও সেভাবে প্রতিবাদ করতে পারি না।
আল্লাহ!
সব কথার তো প্রতিবাদ করা উচিত না, প্রতিবাদ করলেও এটা ইম্পর্টেন্স দিতে পায়, তাই না? উচিত না। যেমন আওয়ামী লীগ প্রায়ই বলে যে জিয়াউর রহমান ঘোষক না। আরে এখন এটা হচ্ছে আইটির যুগ, ঘোষণা কে করছে না করছে সারা দুনিয়া জানে। কার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে এটা তাজউদ্দিন সাহেব ছিলেন, কিন্তু তারপর বলবে যে এটা under the leadership of Bangabandhu Sheikh Mujibur Rahman. এটা দুনিয়ার সব জায়গার ইতিহাস এটা লিপিবদ্ধ আছে। আমার দেশের এই 18 কোটি মানুষ যদি কসম খাইয়েও বলে যে না বঙ্গবন্ধু না, তারপরও হবে না, তারপরও এটা হবে না। তো এখন ও উন্মাদনা থাকতে পারে কারো ভেতর। হ্যাঁ, আমি নিজে ভালো নয়তো বললাম একজনের গালি দিয়ে যদি আত্মতৃপ্তি পাই সেটা। তো এগুলো নিয়ে বিতর্কে আমি বলছি যে এগুলো নিয়ে বিতর্কে যাওয়ারই দরকার নাই, দুনিয়ার মানুষ জানে। জিয়াউর রহমান তো নিজে কোনোদিন বলে না যে আমি ঘোষক। এখন তার যদি
সে কিন্তু বলেনি, সে বলে নাই, কোনোদিন বলেন।
না কোনোদিন বলে নাই। এবং উনি তো ওনার ই থেকে কখনো বঙ্গবন্ধুর ছবি সরান নাই, বা বঙ্গবন্ধুরে শেখ মুজিবও বলেন না, বঙ্গবন্ধুই বলছেন। তো
ইভেন ওনার ঘোষণাতে উনি বলেছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তো এখন খামাখা খামাখা এইসব ছোটখাটো ই নিয়ে তর্ক করে ই নাই, বরঞ্চ যেটা ছিল ই করে নাই, সেটা হলো বঙ্গবন্ধুর যে নীতি আদর্শ, যেটা উনি বারবার বুঝাবার চেষ্টা করছেন, সেটা আমরা কেউই ফলো করি নাই, বোঝারও চেষ্টা করি নাই। ওই বক্তব্যগুলো 7ই মার্চের বক্তৃতা, 7ই মার্চ আসলে পরে সারাদিন বাজত, কিন্তু কেউ খেয়াল করে বক্তৃতার লাইন বাই লাইন কি বলতেছে, এটা আমার এখনো মুখস্থ। আমরা আওড়াইতাম একদম ইসের মতো যে বুকের ভেতর একটা সাহস আসে। তো এখন যদি আমি মনে করি যে তার থেকে বড় নেতা হয়তো আসবে কখনো, ফিলোসফার আসবে, কবি আসবে, সাহিত্যিক আসবে, রবি ঠাকুর থেকেও বড় হয়তো কবি আসবে আমাদের দেশে, চাই আসুক, কিন্তু তাতে উনি খাটো হবেন না। তার দেশেই তো আরো বড় মানুষ জন্মগ্রহণ করবে। এটা তো বঙ্গবন্ধুর বাংলাদেশ, তাই না? এটা মাথায় রেখে যদি আমরা কাজ করি, তো আওয়ামী লীগের একটা অ্যাচিভমেন্ট আমি বলবো পজিটিভ অ্যাচিভমেন্ট ছিল, সেটা হলো যে জেন্ডার ডিসক্রিমিনেন্সি, এটা একদম এই মাত্রায় কমাই ফেলছিল। আমাদেরও এখানে অল্প স্বল্প কন্ট্রিবিউশন আছে, থ্রু কোর্ট আমরা এগুলোরে যাতে উনি করতে পারেন সেটার ব্যবস্থা করছি, কিন্তু শেষ সময় আর পারি নাই, ইয়ে হয় নাই, কারণ লোকজন চাটুকার এত বেশি হয়ে গেছিল যেটা আর কন্ট্রোল করা পসিবল হয় না।
অনেক ধন্যবাদ পান্না ভাই। আমরা আসলে আর এরপরে স্ট্রিমইয়ার্ড হচ্ছে গিয়ে কেটে যাবে, মানে আমাদের টাইম শেষ প্রায়, আর হয়তো 2-1 মিনিট আছে। আমরা আসলে আজকে সারাদিন বসে যদি গল্প শুনি আমাদের গল্প শোনার স্বাদ শেষ হবে না, কারণ অডিয়েন্স কিন্তু কমে নাই, অডিয়েন্স অনেক, সবাই উদ্গ্রীব হয়ে আছে আরো শোনার জন্য। আমরা আসলে পান্না ভাই, আমি দোয়া, মানে আল্লাহর কাছে এই মুহূর্তে দোয়া করছি আমাদের জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ নেক হায়াত দান করুন, দীর্ঘদিন বাঁচিয়ে রাখুন, তিনি আসুন আমাদের দেশটাকে রক্ষা করুন এবং সত্যিকার অর্থে খন্দকার মোশতাকদের দূরে সরিয়ে একটা খাঁটি দল এবং দেশ তিনি উপহার দিন। এটা ওনার কাছে, আমাদের আল্লাহর কাছে দোয়া, ওনার কাছেও চাওয়া। অনেক ধন্যবাদ। পান্না ভাই এসছেন, রুমা আপা আরেকদিন তো অবশ্যই কথা হবে। আর হচ্ছে গিয়ে আমি একটা কথা বলতে চাই পরিষ্কারভাবে, শেষ এক মুহূর্তের জন্য 30 সেকেন্ডে রুমা আপা কিছু বলুন, তারপর পান্না ভাই বলবে, আমি অনুষ্ঠান শেষ করে দিব। রুমা আপা আপনি কিছু বলেন।
না, আমরা কোনো অবস্থাতে যেন আত্মহত্যা হয়ে যাই বা না হয়ে যাই, কারণ আমি কথা একমত যে এই মানে আমাদের যে ম্যাসাকারটা হলো সারা বাংলা আওয়ামী লীগের ভুলেই হয়েছে, কিন্তু দুর্ভোগ পোহাচ্ছে কিন্তু প্রদেশের মানুষ, আওয়ামী লীগের নেতা না, কারণ তাদের টার্গেট।
রুমা আপা, আপনি সাইন আউট হয়ে গেছেন? আচ্ছা, তাহলে এই ফাঁকে ভাই, এই সুযোগে পান্না ভাই আপনি আপনার শেষ বক্তব্য যদি একটু বলতেন।
আমার শরীর খুব খারাপ, আমি জানি না কতদিন আমি কথা বলতে পারবো বা আরো কাজ করতে পারবো।
হ্যাঁ।
আমি শুধু বলবো যে মানুষের জন্য রাজনীতি, সে মানুষ যাতে ঠিক হয় এবং দলীয় নেতৃত্ব যাতে পর্যায়ক্রমে তৈরি করা হয়, এটা তোষামোদি ই করে না, কোয়ালিটির বেসিসে যাতে আসে। বঙ্গবন্ধু কিন্তু নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগের ই ছিলেন, যেটার ফাউন্ডার ছিলেন আব্দুল ওয়াসেক, উনি মারা গেছেন। তারপরে 48-এ এসে আবার ছাত্রলীগ ফর্ম হয় 4 জানুয়ারি। তো সেইটার সভাপতি ছিলেন নাইমুদ্দিন সাহেব। তো এই যে পর্যায়ক্রমে নেতৃত্ব, এই যে শিরীন শারমিনের পিতা মরহুম রফিকুল্লাহ চৌধুরী সিএসপি, ছাত্রলীগ থেকে একজনই সিএসপি অফিসার হয়েছেন, এই শিরীন শারমিন চৌধুরীর পিতা মরহুম রফিকুল্লাহ চৌধুরী। আমি একটা উদাহরণ দিই, বঙ্গবন্ধুর নামে 19টা জেলায় মামলা হয়েছে, পূর্ব বাংলার রুখে দাঁড়াও নামে একটা বরিশাল থেকে ই বের হয়, হ্যান্ডবিল। তো তার ভেতর সবকিছু ছিল। এখন ওইটার জন্য মামলা হয়েছে, 1 নম্বর আসামি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তখন তো বঙ্গবন্ধু হয় না, শেখ মুজিব। তো উনি বিভিন্ন 6 দফার জন্য বিভিন্ন জায়গায় গিয়ে বেল নিতে হইতেছে, ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে বেল নিতে হইতেছে। তখন ছিল এসডিও কোর্ট, এবং এই রফিকুল্লাহ চৌধুরী তখন সিলেটের এসডিও। তো ওইখানে গেছেন, পরে উনি বেল দিয়েই ওইখানে বসেই বললেন তার ওই স্টাফরে যে ওই লোকটা কিন্তু আমার নেতা, তার খাস কামরায় নিয়ে আস।
এটা কিন্তু 60-এর দশকের কথা। এবং ওই কারণে রফিকুল্লাহ চৌধুরী সাসপেন্ড হইলেন, বহু পানিশমেন্ট হইল। কিন্তু তার একটাই ছিল যে সে অল থ্রু ফার্স্ট, ম্যাট্রিকে ফার্স্ট, ইন্টারমিডিয়েটে ফার্স্ট, অনার্সে ফার্স্ট, মাস্টার্সে ফার্স্ট, সিএসএস পরীক্ষায় গিয়ে হয়েছেন। একমাত্র ছাত্রলীগের যিনি ছাত্রলীগ করে সিএসপি হয়েছেন। আর সব সিএসপি কিন্তু আইদার ছাত্র ইউনিয়ন করা অর এনএসএফ করা। তা এখন দেখা গেছে যে এত কিছুর পরও কিন্তু তার কন্যা সে পরবর্তীতে স্পিকার হয়েছে, তার কারণে না, তার কন্যাও ব্রিলিয়ান্ট, এতে কোনো সন্দেহ নেই, আনএক্সপেক্টেড ব্রিলিয়ান্ট। ওনার স্ত্রীও ব্রিলিয়ান্ট ছিলেন, ওনার শ্বশুরও ব্রিলিয়ান্ট, পূর্ব পাকিস্তান হাইকোর্টের জাস্টিস ছিলেন। তা আমি বলতেছি যে এই যে সাহস, একজন এসডিও, পাকিস্তান আমলের এসডিও কিন্তু not a matter of joke, একটা সাবডিভিশন, অর্থাৎ এখন যেটা আমরা জেলা বলি সেই জেলার হর্তাকর্তা বিধাতা, তিনি ওই প্রকাশ্যে বললেন যে উনি আমার নেতা, নিয়ে আসেন। তো একজনের প্রতি আরেকজনের আস্থা এবং ভালোবাসা কতটুকু, সে জানে যে তার পানিশমেন্ট হবে, চাকরি থাকবে না, পরদিনই সাসপেন্ড হয়ে যাবেন, তারপর কিন্তু এটা থেকে বিরত হন নাই। আমি কি বিষয়টা বুঝাইতে পারছি?
জি জি।
এই ছিল সম্পর্ক, নেতা কর্মীর সম্পর্ক। সে এসডি হওয়ার পরও কিন্তু সে ধরে নিচ্ছে যে সে তার কর্মী, বঙ্গবন্ধুর কর্মী। হ্যাঁ, আমাদের নেতা ছিলেন রফিকুল্লাহ চৌধুরী, ছাত্রলীগের প্রেসিডেন্ট। এম এ আউয়াল সাহেবকে ই দিয়ে উনি ই হইলেন।
তো অনেক
এই আমি শুধু একটাই বলবো যে বঙ্গবন্ধুরে যদি ধারণ করি, তার বক্তৃতাগুলো শোনেন সবাই, শুনি আমরা সম্মিলিতভাবে, এবং ওইটা দেখবেন যে কাদের কথা বলতেছে, কাদের উনি গালি বকা দিতেছে। হ্যাঁ, গালি বকা দিতেছে কিন্তু নিজের লোকদের। তো সেইটা হলো বিষয়।
অনেক ধন্যবাদ পান্না ভাই।